আজকে আমি আল্লাহর জান্নাতে ঢুকতাছি, তুমি কেন জাহান্নামে ভাই? বিষয়টা কি? কারা বলবে? জান্নাতীরা জাহান্নামীদেরকে ইয়াতাসাআলুন প্রশ্ন করবে। কি করবে? প্রশ্ন করবে, ভাই দুনিয়াতে তো ভাই চলাফেরা কম করি নাই, আজকে আমি আল্লাহর জান্নাতে ঢুকতেছি, আপনি জাহান্নামের মধ্যে দৌড়তেছেন, ভাই কিসের জন্য?
ফি জান্নাতিন ইয়াতাসাআলুন
আনিল মুজরিমিন।
জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও জান্নাতি ভাই, আপনারা দুনিয়াতে থাকার পর
আনিল মুজরিমিন, কি অপরাধী করেছিলেন, কি অপরাধী? জান্নাতীরা বলবে, জাহান্নামীদেরকে বলবে যে আপনারা দুনিয়া থাকতে কি অপরাধী, কি আসামি ছিলেন, বিষয়টা কি?
আনিল মুজরিমিন।
জান্নাতীরা যখন এই কথা বলবে, তারা বলবে আমরা অনেক অপরাধী করেছি।
মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা,
মা সালাকাকুম ফি সাকার,
কোন কোন জিনিস দ্বারাতে আপনারা এই জাহান্নামের মধ্যে দাখিল করছেন,
কি অপরাধী কি করছেন দুনিয়াতে?
জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাই, দুনিয়াতে আমরা থাকতে চারটা
জিনিস বেশি বেশি করছি, কাজকর্ম বেশি বেশি করছি, এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ করে দিছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। বলে কয়টা কাজ? আমরা দুনিয়া থাকতে 60টা কাজ বেশি বেশি করছি, আমরা চার কারণে আজকে আমাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। কয় কারণ?
চার কারণ। কয় কারণ? চারটি কারণে আজকে আমাদেরকে এই জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ হয়েছে। এই চারটি কারণ যদি যার ভিতরে থাকে সে জান্নাতে যাইতে পারবে না। এই চারটি কারণ যদি কারো মধ্যে না থাকে তাহলে আল্লাহ বলবে তুমি বিনা হিসেবে জান্নাতে ঢুকো। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় কারণ? চার কারণ।
জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাই, এই চার কারণে আমরা আজকে জাহান্নামের মধ্যে দাখিল হয়েছি।
এই চার কারণ তোমাদের মধ্যে নাই, যদি মধ্যে থাকতো আমাদের সাথে তোমরা জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ হইতো। আজকে নাই, আজকে তোমাদেরকে আল্লাহ জান্নাতে ঢুকাই দিছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওরা জাহান্নামীরা বলবে কি জানেন?
আরে জান্নাতীরা বলবে চার কারণ কি?
চারটা কারণ কি কি অপরাধী করছেন দুনিয়া থাকতে বলেন? কয় কারণ? চারটি কারণ।
জাহান্নামীরা বলবে,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কয় কারণ?
সর্বপ্রথম এক কারণ বলবে, ও জান্নাতি ভাই,
দুনিয়াতে আমার মধ্যে এই আদরটা ছিল।
কুরআনের ভাষা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতি ভাই, দুনিয়া থাকতে আমরা নামাজ পড়তাম না, দুনিয়া থাকতে আমরা কি করতাম? মুসল্লিদের সাথে অন্তর্ভুক্ত ছিলাম না।
দুনিয়া থাকতে মসজিদ মাদ্রাসার মোহব্বত করি নাই,
দুনিয়া থাকতে আলেমদের সাথে বেয়াদবি করছি,
ওয়াজ মাহফিল তাফসীর কুরআনের মধ্যে বসি নাই,
আমরা নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না।
ভাই গো, তুমি আর আমি আঙ্গার গাড়াই একসাথে চা পান টানছি বাবা। যখন মুয়াজ্জিমে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। হো ভাই, ও জান্নাতি ভাই, ঠিকই তুমি যখন মুয়াজ্জিমে আজান দিছে, আঙ্গারগাড়া বড় মসজিদের মধ্যে হাজিরা দিবার জন্য চলে গেছো, আর আমি যাইতে পারি না। ও জান্নাতি ভাই, বিভিন্ন জায়গার মধ্যে দৌড়ছি। আজকে যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতাম, আল্লাহ তাআলা তোমাদের সাথে জান্নাতে ঢুকাই দিত। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
এই ভাই, তোমার লগে বন্ধুরা মসজিদের মধ্যে ঢুকে নামাজ পড়ার জন্য, আর তুমি পড়তে পারতাছ না, বিভিন্ন ওজর দেখাও। একই বন্ধু, একই সম্পর্ক। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, বন্ধু এরকম আর বন্ধুর সাথে লাগান যে আপনার জাহান্নাম থেকে জান্নাতে ঢুকাই দেয়, এইগুলা বন্ধুর সাথে বন্ধুত্ব করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করতাম আমরা? দুনিয়াতে নামাজ আদায় করতাম না, মুসল্লিদেরকে অন্তর্ভুক্ত ছিলাম না, অন্তর্ভুক্ত ছিলাম না, ইমামের সাথে বেয়াদবি করতাম। জান্নাতীরা বলবে এক নাম্বার কারণ।